সেই সাথে আমি আজকে অ্যাওয়ার্ডটা ডেডিকেট করেছি এই শহরের যত একা মানুষ আছে তাদেরকে।
একটু কি অ্যাওয়ার্ডটা উঠিয়ে যদি ডেডিকেটেড করতেন,
আমি অ্যাওয়ার্ডটা ডেডিকেট করেছি তাদেরকে যারা হচ্ছে এই শহরের একা মানুষ তাদেরকে। জেতারও কিছু নাই, হারানোরও কিছু নাই। সো আমি নিজের নিজে বলছি, পলাশ তুমি জাস্ট স্টেজে উঠবা, নির্ভয় তুমি খালি পারফরমেন্স করবা, that's it. ভাই নাচ কিন্তু খুব ডিফিকাল্ট, অভিনয় তার চেয়ে একটু ইজি আছে আর কি আমার জন্য। খুব পছন্দের একটা ফিকশন কেনই সঙ্গতা, এটার ডিরেক্টর আশিকুর রহমান ভাই এবং এটার গল্প ছিল অপূর্ণ রুবেল ভাইয়ের।
এনটিভি
খুব ভালো লাগলো এই কাজটার জন্য আজকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি। সবসময় আপনারা আমাকে কাবিলা চরিত্র দেখছেন, কাবিলা চরিত্র বাইরে গিয়ে আমি আরও কিছু ফিকশন করেছি গত বছর, তার মধ্যে কেন এই সঙ্গতা ছিল, আজকে সেটার জন্য অ্যাওয়ার্ড পেয়েছি। ধন্যবাদ এই নাটকের সাথে যারা ছিলেন, এবং সেই সাথে আমি আজকে অ্যাওয়ার্ডটা ডেডিকেট করেছি এই শহরের যত একা মানুষ আছে তাদেরকে।
একটু কি অ্যাওয়ার্ডটা উঠিয়ে যদি ডেডিকেটেড করতেন।
আমি অ্যাওয়ার্ডটা ডেডিকেট করেছি তাদেরকে যারা হচ্ছে এই শহরের একা মানুষ তাদেরকে।
পলাশ ভাই, মানে অভিনয়ের মাঠ ছাড়িয়ে খেলার মাঠে একটু অভিজ্ঞতাটা যদি বলতেন প্রথমবার।
আহ খেলার মাঠে খেলাধুলার সাথে তো এর আগে আমি সম্পৃক্ত ছিলাম, তবে এত বড় পরিসরে না। এবারই প্রথম এবারই প্রথম বিপিএল এ বিপিএল এ অংশগ্রহণ করেছি আমার নিজের জেলা জেলা নোয়াখালী এক্সপ্রেস এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে। যদিও নোয়াখালী এক্সপ্রেস আশানুরূপ পারফরমেন্সটা এবার করতে পারেনি, বাট আফসোস নাই, কারণ এবারই প্রথম অংশগ্রহণ, খুব অল্প সময়ের জন্য অংশগ্রহণ করেছে। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে নোয়াখালী চ্যাম্পিয়ন হবে। আমি এবার ঈদে, কোরবানি ঈদের জন্য একটা ফিকশন বানাচ্ছি, একটা ওয়েব ফিল্ম বানাচ্ছি।
একটু জানতে চাই, একটু আগে দেখলাম ডান্স করছিলেন, এই বিষয়টা আসলে ডান্সটা আয়ত্ত করলেন কি কিভাবে? আর হচ্ছে হলো আপনার তো এই প্রফেশন ছিল না, এই প্রফেশনে এসে এই সব কিছু অ্যাচিভ করে ফেলা অল, হ্যাঁ challenge.
কতটা চ্যালেঞ্জ ফিল করলেন
না না, এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ কিছুই না। আমার কথা হচ্ছে ভাই, যে জিনিসটা আমি হয়তোবা করি নাই, এখানে জেতারও কিছু নাই, হারানোরও কিছু নাই। সো আমি নিজের নিজে বলছি, পলাশ তুমি জাস্ট স্টেজে উঠবা, নির্ভয় তুমি খালি পারফরমেন্স করবা, that's it. আর ডান্সের শাহ আলমরে মনে মনে স্মরণ করছি, কারণ ডান্সের শাহ আলম তো সবসময় ডান্স করে।
অভিনয় নাকি নাচ? অভিনয় নাকি নাচ, কোনটা বেশি কঠিন মনে হয়?
ভাই নাচ কিন্তু খুব ডিফিকাল্ট, অভিনয় তার চেয়ে একটু ইজি আছে আর কি আমার জন্য। তো নাচটা খুব এনজয় করছি। Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.